ভেলোসের Legion twenty, X C four zero four already sold হয়ে গেছে। হ্যাঁ, এইটা হচ্ছে কোরের রোড বাইক, হটকেক যেটা বলতে পারেন। যদি দেখাই, এটা হচ্ছে কিউবের, এটা হচ্ছে কিউবের একটা কাস্টম বিল্ড।
ভেলোসের seventy one Warrior two point zero.
এটা হচ্ছে ফুললি আপনার স্টক cycle. হ্যাঁ, কন্ডিশন অবশ্যই ভালো পাবেন। আমরা প্রত্যেকটা সাইকেলের ফুল সার্ভিস দিয়ে তারপর স্টকে করি। যারা ভেলোসের মধ্যে একটু মানে প্রিমিয়াম কিছু চালাতে চান, ভেলোসের লেগেসি আছে। হ্যাঁ, সিক্স জিরো ওয়ান, এটা রক রাইডারের সাড়ে সাতাশের cycle ফুল। আমার এখান থেকে একটা second hand cycle নেওয়ার পর অ্যাটলিস্ট আপনার কোনো খরচ করতে হবে না। কনিক্সের একটা আছে, এটা কিন্তু অনেকেই খুঁজে টিকে, মানে এটা হচ্ছে উনিশশো এডিশন। এই ফ্রেমটা ভাই অনেক লাইট ওয়েট, কিন্তু ভেলোসের নর্মালি ইউজুয়ালি যে মডেলগুলো থাকে Legion ten, six zero four, six zero two, ওগুলো সবগুলোই অ্যাভেলেবেল। আমাদেরই কাস্টম বিল্ড কিউবের ফ্রেমে একদম ভালো যে পেইন্ট কোয়ালিটি, পেইন্ট কোয়ালিটি যদি আপনি এসে দেখেন এটা পছন্দ হওয়ার মতো। হ্যাঁ, ভালো স্যার, ডার্ক টু পয়েন্ট জিরো আসছে, ডার্ক কিন্তু লেটেস্ট মডেলগুলো। সিক্স জিরো থ্রি আপগ্রেডেড আছে একটা দুই হাজার সতেরো সালে। যারা একটু অয়েল ব্রেক অনেকে কিন্তু খোঁজেন যে ভাই একটু কম দামে আমার অয়েল ব্রেক লাগবে, তাদের জন্য এটা। যারা মেইনলি একটা বাজেটের মধ্যে হচ্ছে যে রাইডিং টাইপের cycle খুঁজছেন, যে যেগুলো দিয়ে আমি রাইড করব, যেগুলো একটু প্রিমিয়াম অথবা শৌখিনতার বসে যেগুলো চালাতে চাচ্ছেন, এগুলোর নতুন পুরাতন অনেক অপশনই আছে আমার কাছে।
সো বন্ধুরা, আজকে আমরা এমন একটি জায়গায় চলে এসেছি আপনাদের জন্য সাইকেলের একটি রাজ্য বলতে পারেন। এখানে আসলে আপনি আপনার পছন্দের নতুন এবং পুরাতন সকল cycle পেয়ে যাবেন এবং সেটাও বাজারের মধ্যে। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওটি স্পেশাল হতে যাচ্ছে। আর আজকের পুরো ভিডিওতে আমাদের সাথে আছেন মেহেদী ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম সকলকে। আমি হচ্ছি মেহেদী হাসান, আমি কাজ করি হচ্ছে পুরাতন ইউজড বা সেকেন্ড হ্যান্ড আপনারা যে সাইকেলগুলো বলেন সেগুলো নিয়ে। আসলে এটার মধ্যে অনেক ক্যাটাগরি আছে, মানে রোডে গেলে কিন্তু একটা মানে মানুষ তাকায় থাকে এরকম গোল্ডেন একটা বিল। যারা মেইনলি একটা বাজেটের মধ্যে হচ্ছে যে রাইডিং টাইপের cycle খুঁজছেন, যে যেগুলো দিয়ে আমি রাইড করব, যেগুলো একটু প্রিমিয়াম অথবা শৌখিনতার বসে যেগুলো চালাতে চাচ্ছেন, এগুলোর নতুন পুরাতন অনেক অপশনই আছে আমার কাছে। স্পেসিফিক বলে রাখি, আমার আমি কিন্তু শুধুমাত্র যে ব্র্যান্ডেড যেই সাইকেলগুলো সেকেন্ড হ্যান্ডের মধ্যে অনেকেই খুঁজেন সেগুলো নিয়েই কাজ করি। আমার এখানে কোনো চাইনিজ বা নন ব্র্যান্ডেড যেগুলো খুবই লো রেঞ্জ সেগুলো নেই। তো আমার মেইনলি যেটা আমি করি, আমাদের রিস্পিন যেটা করে, এটা হচ্ছে যে আমরা প্রথমে কোনো একটা cycle কালেক্ট করে এটা আপনাদের জন্য আমরা যতটুকু পারি এটা হচ্ছে যে অ্যাজ ফ্রেশ অ্যাজ পসিবল এটা করে আপনাদের বাজেট রেঞ্জে দেওয়ার চেষ্টা করি। তো আমার স্টকে সবসময় আপনার দশ থেকে নিয়ে শুরু করে আপনার সত্তর পঁচাত্তর পর্যন্ত আপনার রেঞ্জ থাকে। হ্যাঁ, তো এই সাইকেলগুলো আপনারা সবসময় আমাদের রিস্পিন যে পেজটা সেটাও আপনাকে পেয়ে যাবেন। তো তাও আজকে ভিডিওর মধ্যে শর্ট করে আপডেট দিব যে আমার স্টকে বর্তমান কি কি থাকে বা কেমন কোয়ালিটির জিনিস আমি রাখি এইসব নিয়ে।
তো আপনাদের এখানে কেউ যদি অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে, বা কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
আচ্ছা আচ্ছা কেউ যদি আসতে চায় তাহলে হচ্ছে যে ম্যাপে, গুগল ম্যাপে রিস্পিন, আমার যে কোম্পানির যে রিস্পিন, এটা সার্চ দিলে লোকেশন চলে আসবে, অথবা আমাদের পেজে একটা নক দিতে পারে, সম্পূর্ণ অ্যাড্রেস ডিটেল অ্যান্ড নাম্বার সেখানে দিয়ে দিব, অথবা ভাইয়ের ডেসক্রিপশনেও থাকবে। এছাড়াও কেউ যদি অনলাইনে অর্ডার করতে চান, সারা Bangladesh এ পাঁচশো টাকা শুধুমাত্র ডেলিভারি চার্জ, এবং হচ্ছে যে আপনার হোম ডেলিভারি হয় ঢাকার বাইরে, সেক্ষেত্রে আটশো টাকা চার্জ পড়ে, এবং ইনসাইড ঢাকা তিন সাড়ে তিনশো টাকা।
তাহলে শুরু করি আজকে আমাদেরকে কিছু cycle আপনি দেখান।
আচ্ছা, আমার এখানে আসলে প্রিমিয়াম সেকশনে অনেক আছে, তো এগুলো আমি চাচ্ছি একটু মিড দিকে দেখাবো।
আচ্ছা,
প্রথমে হচ্ছে যে আমি অনেকে আছে একটু বাজেট সেগমেন্টের মধ্যে একটু ভালো ভ্যালু ফর মানি যেগুলো এগুলো চায়, হ্যাঁ, তো তাদের জন্য আসলে সেভেন্টি ওয়ান সেভেন্টি ওয়ান কিন্তু মেইনলি মেঘনারি বাজেট সিরিজে অনেক cycle লঞ্চ করে।
আপনি এগুলো বলুন।
সেভেন্টি ওয়ান মেইনলি হচ্ছে যে ভ্যালোসেরি বা মেঘনারি সাব ব্র্যান্ড বলতে পারেন। তো সেভেন্টি ওয়ান মেইনলি হচ্ছে যারা একটু বাজেটের মধ্যে ভালো ওয়েল ইকুইপ কম্পোনেন্ট চান তাদের জন্য। যদিও একেবারে ওই যে প্রিমিয়াম যে ভ্যালোসের লিজিয়ন থার্টি ফোরটির মতো যদি কম্পোনেন্ট এক্সপেক্ট করে তাহলে আশাহত হবেন, বাট এটা হচ্ছে আমরা সাড়ে নয় দিচ্ছি। এটা আমরা নতুনও বিক্রি করি, নতুন আপনার সাড়ে চোদ্দ হাজার। তো এইটা ইনশাল্লাহ আপনার শিমানো ট্রান্সমিশন সহ এভরিথিং একটা ভালো কম্পোনেন্ট, যারা দেখা গেছে যে যাতায়াতের জন্য খুঁজতেছেন তাদের জন্য খুবই ভালো হবে। এটা ইনশাল্লাহ আমরা সাড়ে নয় আপনার সেল করি।
ভ্যালোসের seventy one Warrior two point zero, এটা হচ্ছে সাড়ে নয় হাজার টাকা পড়বে।
হ্যাঁ, সাড়ে নয় হাজার টাকা নিউ আছে।
আর এখানে আপনার নিউ আছে সেভেন্টি ওয়ান এর,
কেউ যদি যে চান যে ভাই আমি নিউ নিব, তাহলে যে seventy one Warrior two point zero আমি যদি খুলে দেখাই, এটা হচ্ছে আমাদের সেভেন্টি ওয়ান ওয়ারিয়র। হ্যাঁ, এটা ইনশাল্লাহ আপনার সাড়ে চোদ্দ পড়বে।
আচ্ছা সাড়ে চোদ্দ হাজার টাকা পড়বে,
সাথে গিফট আইটেম থাকবে, যেমন মেইনলি যেই আমি এক্সট্রা বলবো না, যেটা সবাই দেয় সেটাই আমি দিব। দেখা গেছে মাঠ গার্ড, তারপর স্ট্যান্ড, হ্যাঁ পাঁচ ছয়টা যেটা গিফট থাকে।
মানে পাঁচ ছয়টা গিফট থাকে আরো।
অনেকে একটু বাড়ায় বলে যে আমি দিচ্ছি শুধু, এমন না, সবাই দেয়। যারা cycle বিক্রয় করে সবাই চায় কাস্টমারকে বেস্ট দিতে। আচ্ছা, এটার মধ্যে যে আমি রাইড করতে চাই, আমি হচ্ছে যে একটু লং রাইড করবো বা আমি একটা ভালো cycle কিনবো একটু বাজেটের মধ্যে, আমার বাজেট এত বেশি নাই, তো তাদের জন্য এইটা ভ্যালোসের লিজিয়ন টোয়েন্টি, এটা কিন্তু নতুন মার্কেট প্রাইস আমার কি কাছে আছে বিশ হাজার টাকা সেল করি। হ্যাঁ, এইটা ইনশাল্লাহ আপনাদের মানে যারা একটু কম রেঞ্জের মধ্যে একটু ভালো কম্পোনেন্ট চান তাদের জন্য ভালো হবে।
আচ্ছা
এটা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন মাত্র সাড়ে বারো হাজার টাকা। হ্যাঁ, এবং কন্ডিশন অবশ্যই ভালো পাবেন।
আচ্ছা,
আমরা প্রত্যেকটা সাইকেলের ফুল সার্ভিস দিয়ে তারপর স্টকে করি।
সেটা হচ্ছে ভেলোসের লিজিয়ন,
হ্যাঁ, লিজিয়ন টোয়েন্টি, ঠিক আছে।
ওকে,
আর অবশ্যই অবশ্যই আমরা সার্ভিসিং দিয়ে স্টকিং করি। যেমন আপনাকে ডেমো হিসাবে দেখাই ভাই, যদি ওইখানে দেখাবেন, এই যে এই সাইকেলগুলো কিন্তু কালকে আমাদের কাছে বিক্রয় করে গেছে, কিন্তু আমরা কিন্তু স্টক করি না, এগুলো এখনো ওইখানে রাখা আছে।
মানে একবারে কমপ্লিট করে,
এটা হচ্ছে যে আমাদের সার্ভিস শপে আগে যাবে, সার্ভিস শপ যে আমাদের নিজস্ব যে কোয়ালিটি চেক এভরিথিং ওইটা অ্যাপ্রুভ হবে, তারপর হচ্ছে যে আমরা এটা স্টকে আনবো বা এটা ছবি পাবলিক করবো। এই হচ্ছে,
মানে এখান থেকে কেউ যদি নেয় কোনো কাজ করার প্রয়োজন নেই একেবারে।
না কোনো কাজ করার প্রয়োজন নেই। প্লাস হচ্ছে যে আমাদের নিজস্ব সার্ভিস পয়েন্ট থাকে, যেখানে আমরা প্রত্যেকটা কাস্টমারকে সাত দিন পর্যন্ত ফ্রি সার্ভিস দেই। মানে কোনো ধরনের কোনো ইস্যু যদি আপনার হয়, মানে অ্যাটলিস্ট আমি এতটুকু জেনুইনলি বলতে পারবো ফ্র্যাঙ্কলি যে আমার এখান থেকে একটা সেকেন্ড হ্যান্ড cycle নেওয়ার পর অ্যাটলিস্ট আপনার কোনো খরচ করতে হবে না। আস্তে আস্তে একটু প্রিমিয়ামের দিকে যাই। হ্যাঁ, যেমন six zero one six zero one যারা একটু আউটরেস সিরিজটা চিনেন ভ্যালোসের, তারা জানেন এটা কিন্তু খুবই ভালো।
জি,
এটা কিন্তু লেটেস্ট মডেল সিক্স জিরো ওয়ানের।
এটা হচ্ছে যে সেম সাড়ে বারোর মধ্যে পড়বে, কিন্তু এটাও ভালো হবে, কোয়ালিটি ভালো। ব্লু কালারটা খুবই রেয়ারলি অ্যাভেলেবেল, বাট ব্লু কালারটা আপাতত স্টকে আছে।
তো ভ্যালোস্টার এটা কি six zero one?
এটা হচ্ছে গিয়ে six zero one, হ্যাঁ Six zero one.
Veloster six zero one.
আচ্ছা, এরপর যদি দেখাই আমার স্টকে, ভাই একটু এদিকে আসবেন, আমার স্টকে কিন্তু রক রাইডারের অনেক সাইকেল থাকে, কিন্তু রক রাইডারের হচ্ছে যে আপনার অনেক রাশ থাকে দেখে অনেকে দিতে পারি না। এটা রক রাইডারের সাড়ে সাতাশের সাইকেল ফুল স্টক, এটা ইনশাল্লাহ সাড়ে সতেরোর মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা নতুন মার্কেট প্রাইস কিন্তু যখন মার্কেটে ছিল তেত্রিশের মতো ছিল।
এটা কি rock rider pro
rock rider pro সাড়ে সাতাইশের, হ্যাঁ সাড়ে সাতাইশের, হ্যাঁ এটা আপনার সাড়ে সতেরো পড়বে।
সাড়ে সাতাইশের? এটা কত পড়বে? সাড়ে সতেরো হাজার,
হ্যাঁ আচ্ছা, নেক্রো আছে, নেক্রো হেডস টোয়েন্টি ফাইভ, এটা ইনশাল্লাহ সাড়ে পনেরো পড়বে।
সাড়ে পনেরো।
হ্যাঁ আচ্ছা, যারা একটু হাইব্রিড চান তাদের জন্য কিন্তু এটা ভালো হবে, সারাসেনের সাইকেল, হ্যাঁ আরবান ওয়ান, যারা একটু ট্যুর দিতে চান একটু কম বাজেটের মধ্যে পনেরো হাজার টাকা পড়বে, ইনশাল্লাহ ভালো হবে।
আচ্ছা,
আচ্ছা, এবার আস্তে আস্তে একটু ফ্ল্যাগশিপের দিকে যাই। আহ এইটা যেটা দেখতেছেন এটা কিন্তু অলরেডি সোল্ড হয়ে গেছে, হ্যাঁ তাও মানে আমার স্টকে থাকে, আমি আর কি বোঝানোর জন্য যে প্রাইস রেঞ্জটা কেমন কি।
সোল্ড হয়ে গেছে।
আচ্ছা, এইটা এটা হচ্ছে যে ভাইটাসের Nucleus twenty seven point five, এটা মেঘনাই প্রডিউস করে, এমজিআইআরই, এটা সাইকেল লাইফের শোরুমেরই ডকুমেন্ট অ্যান্ড এভরিথিং।
এটা কি মডেল? আচ্ছা,
তো এইটা ইনশাল্লাহ আমরা যার কাছে সেল করছি পঁচিশ হাজার ছয়শো টাকায়। আমরা হচ্ছে যে অনেক সময় এর চেয়ে বেশি দামেও এটা গেছে এর আগেও, বাট আমরা হচ্ছে যে কোনো একটা জিনিস যদি আমরা কমে কিনতে পারি কমে ছেড়ে দিই, ঠিক আছে না।
এগুলো কি কাস্টম বিল্ড করে নাকি?
এটা এটা হচ্ছে ফুললি আপনার স্টক সাইকেল, হ্যাঁ, এবং এই রেঞ্জের মধ্যে এটা অনেকই ভালো, কারণ হচ্ছে twenty nine year air fork, nine speed transmission, খুবই ভালো বিল্ড, মানে যে নিচে একেবারে মানে ভ্যালিউ ফর মানি।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এরপর যদি দেখাই, এরপর হচ্ছে যে আমাদের কাছে কিন্তু ভ্যালোসের নর্মালি ইউজুয়ালি যে মডেলগুলো থাকে Legion ten, six zero four, six zero two, ওগুলো সবগুলোই অ্যাভেলেবেল। যেমন লিজিয়ন টেন যেটা দেখতে পাচ্ছেন এটা সাড়ে দশ পড়বে, বাজেট ফ্রেন্ডলি, খুবই ভালো, এবং কালারটাও কিন্তু ভাই অনেকটাই লুক্রেটিভ। হ্যাঁ, এই কালারটা আপনার অনেকেরই চাহিদা আছে।
আচ্ছা,
সিক্স জিরো ফোর আছে, যারা একটু মিড ফ্ল্যাগশিপ চান, যে আমার বাজেট আসলে আঠারো উনিশ, কিন্তু আমি আসলে কিছুটা ফ্ল্যাগশিপ চালায় যেন ওরকম ইয়া মানে পারফরমেন্স পাই এবং কম্পোনেন্ট ভালো থাকে, তাদের জন্য সিক্স জিরো ফোর, এটা সাড়ে আঠারো পড়বে ইনশাল্লাহ।
আচ্ছা,
সিক্স জিরো টু আছে, সিক্স জিরো টু কিন্তু অনেক পপুলার, হ্যাঁ এই মডেলগুলো অনেক পপুলার। আমার কাছে সিক্স জিরো টু লাস্ট চার পাঁচ দিনের মনে হয় চার পাঁচটার উপরে সেল করছি। সিক্স জিরো টু ইনশাল্লাহ খুবই কম প্রাইসে মাত্র তেরো হাজার টাকায় পেয়ে যাবে, তেরো হাজার টাকায় পেয়ে যাবে।
তেরো হাজার টাকা। ওকে,
আচ্ছা, এরপর যদি দেখাই এইদিকে, আহ এইদিকে যেটা দেখতেছেন এটা আমাদেরই কাস্টম বিল্ড, কিউবের ফ্রেমে, একদম ভালো যে পেইন্ট কোয়ালিটি, পেইন্ট কোয়ালিটি যদি আপনি এসে দেখেন এটা পছন্দ হওয়ার মতো। হ্যাঁ, এটা হচ্ছে কাস্টম বিল্ড, ডিওরের টেন স্পিড ট্রান্সমিশন, হ্যাঁ হোলোটেক প্রো হুইলের, এমটি টু হান্ড্রেড এর ব্রেক, টোটালি একটা ওয়েল ইকুইপ, এবং টায়ারটাও কিন্তু race king, continental race king. এই টায়ারের এক জোড়ার দাম ছয় হাজার টাকার উপরে। হ্যাঁ হ্যাঁ, তো বুঝতেই পারতেছেন কত হেভি একটা বিল। এটা ইনশাল্লাহ আমরা দিয়ে দিব মানে একদম চ্যালেঞ্জ প্রাইসে, মাত্র সাড়ে আঠাইশে ইনশাল্লাহ দিয়ে দিব। হ্যাঁ, সাড়ে আঠাশে।
সাড়ে আঠাশ হাজার।
এবং এটা কিন্তু twenty nine year, twenty nine year.
আচ্ছা
আমরা মেইনলি যেটা কমে কিনতে পারি ভাই, এটা কমেই ছেড়ে দেয়।
আচ্ছা,
এই সেম বিল্ড আমরা হয়তো বা তিরিশ একত্রিশেও সেল করতে আমাদের পেজে পাবেন, কিন্তু এমন না যে একটা প্রাইসে পাইছি দেখে পরেরটা আমি বেশি প্রাইস হয়েছে দেখে মানে আমি সেম দামে বেচবো, এরকম না।
এটা বাজারে নিউ কাস্টম করতে গেলে বা
এটা নিউ কাস্টম যে করছে তার ফোরটি এইট খরচ হয়েছে, ফোরটি এইট খরচ হয়েছে, ফোরটি এইট খরচ।
ফর্টি এইট।
আর তো এরপর যদি দেখাই ভ্যালোসের ডার্ক টু পয়েন্ট জিরো আসছে। ডার্ক কিন্তু লেটেস্ট মডেলগুলো লাস্ট যেই ছিল ওগুলার মধ্যে ডার্ক, এটা আপনারা পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ, নেক্রোর আরেকটা মডেল আছে, ওইটাও আপনারা পেয়ে যাবেন সাড়ে ষোলো হাজার টাকায়। সিক্স জিরো থ্রি আপগ্রেডেড আছে একটা দুই হাজার সতেরো সালে। যারা একটু অয়েল ব্রেক অনেকে কিন্তু খুঁজেন যে ভাই একটু কম দামে আমার অয়েল ব্রেক লাগবে, তাদের জন্য এটা এটা ইনশাল্লাহ মাত্র সাড়ে তেরো হাজার টাকায় অয়েল ব্রেক এইট স্পিড পাবেন সিক্স জিরো থ্রি, সাড়ে তেরো হাজার টাকা।
আচ্ছা
খুবই, কিন্তু এটা দুই হাজার সতেরো সালের মডেল, এটাও মাথায় রাখবেন। আচ্ছা, যারা ভ্যালোসের মধ্যে একটু মানে প্রিমিয়াম কিছু চালাতে চান, ভ্যালোসের লেগেসি আছে, হ্যাঁ, এবং কম দামের মধ্যে এটা ইনশাল্লাহ ছেড়ে দিব মাত্র সাড়ে উনিশ হাজার টাকা। এটার মধ্যে কিন্তু এআরসির হাব আছে, আমি যদি দেখাই, এই দেখেন, যারা একটু আওয়াজ সহ হাব পছন্দ করেন, হ্যাঁ আওয়াজ সহ হাব পছন্দ করেন, এই হাবের দামই কিন্তু সাড়ে ছয় হাজার টাকার মতো।
আচ্ছা,
হ্যাঁ, সাড়ে ছয় হাজার টাকার মতো এই হাবেরই দাম। তো যাই হোক, আহ তো হাব আছে এআরসির, আপনার কম্পোনেন্ট এভরিথিং স্টকের, সিএসটি অল ট্রেন টায়ারে আপগ্রেড করা, যারা জানেন এই টায়ারের মানে মোটামুটি পনেরোশো টাকা জোড়া, তো ভালো একটা আপগ্রেড করা, হ্যাঁ অয়েল ব্রেক আছে, ভালো একটা আপগ্রেড করা, ভালো একটা, এবং কোয়ালিটিও মোটামুটি ভালো আছে।
অয়েল ব্রেকের cycle.
আমরা কিন্তু কোনো রং টং করি না ভাইয়া, অনেকেই আছে যে cycle নিয়ে রং টং করে। আমাদের ভাই যেটা স্ক্র্যাচ আছে আমরা স্ক্র্যাচ বলি যে ভাই ইউজ যেহেতু কিনতেছেন, একটা তো স্ক্র্যাচ থাকবে, একটা তো স্ক্র্যাচ থাকবে না। আপনার যদি কম্পোনেন্ট ভালো লাগে আপনি ওইটা স্যাক্রিফাইস করে কিনবেন, বা যেটা ফ্রেশ লাগে সেটা কিনবেন, ওই স্বাধীনতা আমরা কাস্টমারদের দিই। আচ্ছা, এইটা আমার কাছে না পার্সোনালি যেদিন আমি বিল্ড করছি, আমি হচ্ছে এটা দুই দিন চালাইছি, কারণ হচ্ছে যে এটা অনেক সুইট লাগে।
আচ্ছা,
আর মেইনলি এটার কালার কোয়ালিটি অনেক সুন্দর। এটা রোড মানে রোডে গেলে কিন্তু একটা মানে মানুষ তাকায় থাকে এরকম গোল্ডেন একটা বিল্ড। তো এটা মাত্র পঁচিশ হাজার টাকায় পাবেন, সাড়ে সাতাইশের কিন্তু এটা, হ্যাঁ কাস্টম বিল্ড করা কিউবের।
এটাও কাস্টম বিল্ড করা কিউবের।
যিনি এটা বিল্ড করছিল তার অ্যারাউন্ড মানে অ্যারাউন্ড থার্টি এইট থাউজেন্ডের মতো খরচ হয়েছে এটা, হ্যাঁ অল ওভার।
আচ্ছা
এবং স্পেক বলতে গেলে এটা হচ্ছে যে এক্সিএম এর ফর, এটা হচ্ছে যে M T two hundred eight speed transmission, আর আপনার হচ্ছে যে one speed one by eight one speed transmission করা। আচ্ছা, সিক্স জিরো থ্রি যারা হচ্ছে যে অয়েল ব্রেক ছাড়াও চান তারাও পাবেন সাড়ে এগারো হাজার টাকা।
আচ্ছা,
হ্যাঁ, যারা একটু আগের মডেল গুলা চান, অনেকেই যে আগের মডেল গুলা ভালো লাগে, ভ্যালোসের আগের কোয়ালিটি গুলো আপনাদের কাছে ভালো লাগে, তারা হচ্ছে যে এটাও পাবেন।
স্টান্ট, স্টান্ট সাইকেলের যে কত ক্রেজ, কিন্তু আমি কিন্তু স্টান্ট সাইকেল বেশি বিক্রি করি না, কারণ হচ্ছে যে অনেকগুলো কোয়ালিটি ফুল পাই না আমি।
আচ্ছা,
তো স্টান্টের একটা আছে ভ্যালোসের, খুবই কম দামের, মাত্র মনে করেন তেরো হাজার টাকায় পাবেন।
তেরো হাজার টাকা ভ্যালোসের
হ্যাঁ, ভালো একটা ফ্রেম কিনতে গেলে কিন্তু স্টান্টের আপনার এই টাকা চলে যায়, ভ্যালোসের স্টান্ট।
ভ্যালোসের স্ট্যান্ড। ওকে,
এখন স্টান্ট বলতে গেলে কি আসলে এটা স্টান্ট করা যাবে এরকম না। অনেকেই আছে যারা সাড়ে সাতাশের সাইকেল খুঁজেন, কিন্তু আপনার দেখা গেছে যে হাইটটা একটু কম, কিন্তু সাড়ে সাতাশের সাইকেলটা আপনি চালাতে চান, এইটা আপনি দেখতে পারেন। এটা কিন্তু ডাব্লিউটিবির টায়ার দেওয়া ভাইয়া, এই যে এদিকে যদি দেখান ডাব্লিউটিবির টায়ার দেওয়া, এই টায়ারের জোড়ায় চার পাঁচ হাজার টাকা চলে যাবে।
আচ্ছা,
খুবই ভালো কম্পোনেন্ট। রোড বাইকও আছে, একটু জায়গা স্বল্পতা জানি না কেমনে দেখাতে পারবো। রোড বাইকও আছে রেট্রো স্পিড করে, এটা ইনশাল্লাহ আপনারা অ্যারাউন্ড ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন।
ষোলো হাজার টাকা রোড বাইক।
হ্যাঁ, ষোলো হাজার টাকা। মানে আমাদের কাছে হচ্ছে যে আপনি হাইব্রিড, রোড বাইক, এমটিবি সব কালেকশন সব সময় পাবেন। আচ্ছা, এইবার ভাই আমি আমার এখানের ফ্ল্যাগশিপ বর্তমানে যে দুইটা আছে এটা দেখাবো। প্রথমেই যদি দেখাই, এটা হচ্ছে কিউবের, এটা হচ্ছে কিউবের একটা কাস্টম বিল্ড। এটা যদি আপনি মানে একবার সামনাসামনি দেখেন, এটা পছন্দ হওয়ার মতো একটা কাস্টম বিল্ড। এটাও কিন্তু গাবের হাব ইউজ করা হয়েছে এবং কার্বন ফাইবারের মানে কার্বনের যে গাবের হাব সেটা যদি দেখাই, হ্যাঁ আওয়াজটা অনেক মিষ্টি। অনেকগুলো আওয়াজ আছে যে একদম ক্যার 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 করে মাথায় লাগে, ওই রকম না, হ্যাঁ অনেক মিষ্টি একটা আওয়াজ। টেন স্পিডের ডিওরের ক্যাসেট, কিন্তু এটা কিন্তু নর্মাল চাইনিজ কোনো ক্যাসেট না ভাই, ডিওরের ক্যাসেট, ডিওরের চেন, ডিওরের অল গ্রুপ সেট, সামনের ক্র্যাঙ্কো শিমানোর হলটে, কোনো প্রো হুইল না কিছু না। হ্যাঁ মানে সামনাসামনি কেউ যদি চালায় এবং কেউ যদি আইসা দেখে, পছন্দ হওয়ার মতো একটা হান্ড্রেড পার্সেন্ট। এইটা ইনশাল্লাহ আমরা মাত্র সাড়ে একত্রিশ হাজার টাকায় ছেড়ে দিচ্ছি। যে বিল্ড করছিল ভাই তার অনেক কষ্ট পড়ছিল, কারণ হচ্ছে যে এই সে যেই কম্পোনেন্ট গুলো লাগাইছে এগুলো বেশিরভাগই মার্কেটে পাওয়া যায় না, বেশি দাম দেওয়া নেওয়া লাগে, এইরকম অবস্থা। যাই হোক, তো এই ছিল অবস্থা। এরপর যদি দেখে আমাদের মোস্ট মানে হটকেক যেটা বলতে পারেন, হ্যাঁ হটকেক যেটা বলতে পারেন, এক্সি ফোর জিরো ফোর। আমরা সবসময় চেষ্টা করি, মানে অনেকেই এটা অফেন্ডেড ভাবে নেবেন বা যেভাবেই নেন, আমরা হচ্ছে সবসময় চেষ্টা করি যে রেস রেডি টাইপের সাইকেলগুলো বেশি বেশি রাখা বা রাইড রেডি টাইপের সাইকেলগুলো বেশি বেশি, যার কারণে অনেকে যারা একটু কম বাজেটে খুঁজতেন তাদের কাছে একটু প্রাইস বেশি মনে হতে পারে। কিন্তু ভাই মার্কেট রিসার্চ করে আসেন, আমাদের রিস্পিনে ইউজ সাইকেল আপনি মার্কেটে যেই প্রাইস তার সিক্সটি পার্সেন্টে পাবেন। হ্যাঁ, তো এইটা যদি বলি এক্সি ফোর জিরো ফোর এর কিন্তু নতুন মার্কেট প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
আচ্ছা, Rockrider X C four zero four.
এবং এই X C four zero four এটা কিন্তু স্মার্ট এডিশন, আপনার ইলেভেন স্পিড সরি টুয়েলভ স্পিডের আপনার বড় ক্যাসেট, ঠিক আছে, এই যে টুয়েলভ এস, এই যে দেখেন, হ্যাঁ টুয়েলভ স্পিডের।
আচ্ছা, রাইট,
হ্যাঁ, তো এইটা আপনার মার্কেটে পঁয়ষট্টি হাজার টাকা দাম, এবং যে চালাইছে খুবই কেয়ারফুলি, সেও একজন রাইডার ছিল, প্রোটেক্টর দেওয়া আছে, একটা সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন না।
স্টকের কোনো কম্পোনেন্ট একটা এদিক সেদিক পাবেন না, ফুল স্টক, মানে এইটা নেওয়া নতুন নেওয়া একই জিনিস। হ্যাঁ, তো এইটা ইনশাল্লাহ আমরা মাত্র একচল্লিশ হাজার টাকায় ছেড়ে দিচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, পূর্বে আমরা দেখা গেছে এটা পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি করছি।
একচল্লিশ হাজার টাকা।
এক্সি ফোর জিরো ফোর আমি এই পর্যন্ত মোট চারটা সেল করছি। আমার পেজে গেলেই আপনি পাবেন যে এক্সি ফোর জিরো ফোর আরো পোস্ট ছিল।
আচ্ছা মেহেদী ভাই, এটা যদি নতুন কেউ বিল্ড বিল্ড করতে যায় তাহলে কত টাকা খরচ করতে পারে?
ভাই এটা যদি কাস্টম বিল্ড করতে চায় মিনিমাম তার মানে অ্যারাউন্ড এই পঁয়ষট্টি থেকে সত্তরই আপনার পড়বে।
আচ্ছা
কারণ হচ্ছে যে এই টুয়েলভ স্পিডটা কিন্তু এখনো আমাদের এত এভেলেবেল, দাম অনেক কমছে আগে যে, বাট এতটা এভেলেবেল হয়নি।
আচ্ছা
প্লাস হচ্ছে যে টোয়েন্টি নাইনের কম্পোনেন্ট কিন্তু সবগুলাই আপনার আহ দেখা গেছে প্রাইস বেশি। প্লাস হচ্ছে যে এই যে এইটার যে টায়ার ভাই, ম্যাক্সিসের রেকন রেস, এটা হচ্ছে যে এই টায়ারের জন্য আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
রেকন রেস, এটার যদি কোয়ালিটি বলেন, মানে এই টায়ার চালানোর পর আপনার নর্মাল বাংলা টায়ারের there is no going back, ঠিক আছে। এবং মানে মোটামুটি ভালো করছে, মানে রক রাইডারের আমি তো অনেক সাইকেলই চালাইছি, আমার পার্সোনাল রক রাইডারের সাথে অনেক মনোমালিন্যতা আছে বিভিন্ন দিক দিয়ে, কিন্তু এই সাইকেলটা আসলে আমার চালায় মনে হচ্ছে যে কেউ যদি লং রাইড দিতে চায়, কেউ যদি রেস দিতে চায়, তার জন্য পারফেক্ট হবে।
আচ্ছা।
এটা হাবও কিন্তু নোভাটেকের ভাই, এই যে দেখেন হাব কিন্তু নোভাটেকের, তো রোলিং একশো একশো পাবেন। হ্যাঁ, এবং অনেকেই রোটর গুলা বড় চান, মানে যে ব্রেক রোটর থাকে, এগুলো কিন্তু ব্রেক রোটর অনেক বড় টাইপের দিছে, মনে হয় দুইশো এম এম।
আচ্ছা। আচ্ছা,
হ্যাঁ, তো এই ছিল আমার মোটামুটি কালেকশন। আমি জানি না কতটুকু কভার করতে পারছি, ঠিক আছে। আর এইদিকে যদি দেখা, এইদিকে আরো অনেক আছে, এগুলো অনেক আছে, জায়গা স্বল্পতার কারণে হয়তো বা দেখাতে পারবো না, তাও আমি একটু প্রাইস আপডেটটা দিই। হ্যাঁ, ফনিক্সের একটা আছে, এটা কিন্তু অনেকেই খুঁজে টিকে, মানে এটা হচ্ছে উনিশশো এডিশন।
অনিক্সের একটা আছে এখানে
এই ফ্রেমটা ভাই অনেক লাইট ওয়েট, বুঝতে পারছেন? এই ফ্রেমটা অনেক লাইট ওয়েট এবং এই ফ্রেমের জন্য অনেকে এই সাইকেলটা চালায়। এটা ইনশাল্লাহ মাত্র ভাই অ্যারাউন্ড সাড়ে চোদ্দোর মধ্যে দিয়ে দিব, সাড়ে চোদ্দ দিয়ে দিব।
সাড়ে চোদ্দ। আচ্ছা, এরপর হচ্ছে
হ্যাঁ, এরপর হচ্ছে যে লিজিয়ন ফিফটি আছে আমাদের কাছে, লিজিয়ন ফিফটি, হ্যাঁ লিজিয়ন ফিফটি আপনারা ইনশাল্লাহ সতেরো হাজার টাকায় দিয়ে দিব। কিউবের আরেকটা বাজেট সিরিজের ইয়া আছে, কাস্টম বিল্ড আছে, এটা ইনশাল্লাহ একুশ হাজার টাকায় পাবেন। সিক্স জিরো টু আছে, ওইটা অয়েল ব্রেক করা, ওইটা হচ্ছে যে আমাদের এখানে অয়েল ব্রেকের মধ্যে সবচেয়ে কম দামের সাইকেল, ওইটা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন সাড়ে এগারো হাজার টাকায়। আর এরপর হচ্ছে লিজিয়ন থার্টি, এটা ইনশাল্লাহ সাড়ে পনেরো পাবেন। সিক্স জিরো টু যেটা আছে ওইটা আগের দামই তেরো হাজার টাকা রাখবো ইনশাল্লাহ। সিক্স জিরো ওয়ানও এরকম সাড়ে এগারো থেকে সাড়ে বারোর মধ্যেই আপনারা পাবেন কোয়ালিটি অনুযায়ী। এইটা হচ্ছে কোরে রোড বাইক, আমাদের রোড বাইকও অনেক ছিল বাট সেল হয়ে গেছে, আপাতত এই একটা রোড বাইকই আছে। রোড বাইক যারা আসলে যারা হাইওয়েতে চালাইতে চান বা ফাস্ট চালাইতে চান, আমি নিজেও একজন রোড বাইকার, হ্যাঁ, তো তাদের কিন্তু ভালো লাগবে।
আচ্ছা
তো রোড বাইক কিন্তু শুনলেই সবার মাথায় একটা জিনিস আছে যে এক্সপেন্সিভ, আসলে এতটাও না। এই রোড বাইকটা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকা। এই হিসাবে যদি আমি কম্পোনেন্টটা বলি, আপনারা দেখেন নোভাটেকের হুইল সেট আছে, হ্যাঁ, তারপর হচ্ছে টায়ারের বিট যথেষ্ট ভালো, আর হচ্ছে যে ট্রান্সমিশন শিমানো, ঠিক আছে, আর মোটামুটি অনেকটা লাইট ওয়েট আছে।
আচ্ছা
পরে রেট্রোস্পেক্ট এটা যথেষ্ট লাইট করার চেষ্টা করছে, তাও আপনার কিছু যদি আপগ্রেড করেন, লাইক মনে করেন আপনি যদি ভালো একটা টায়ার লাগান, ভালো একটা টিউব ইউজ করেন, ভালো একটা হ্যান্ডেল বার লাগান, আরো অনেক ওয়েট কমবে। জাস্ট যদি স্টেমটাও আপনি ভালো একটা কোয়ালিটি লাগান, আরো অনেক ওয়েট কমবে। তো এই সাইকেলটা হচ্ছে যে আমরা মাত্র ষোলো হাজার টাকায় ছাড়তেছি। ষোলো হাজার টাকা হচ্ছে ভালো একটা রোড বাইকের টায়ার কিনতে গেলেও কিন্তু অনেক সময় ষোলো হাজার, যারা ওরকম জ্ঞান রাখেন আপনারা জানেন, ভালো একটা রোড বাইকের টায়ার কিন্তু বারো তেরো থেকে ষোলো হাজার টাকা চলে যায়। তো আমার মেইনলি সাজেস্ট থাকবে এটা হচ্ছে যে আপনারা অবশ্যই ভালো মন্দ বিবেচনা করে কিনবেন। কিন্তু আপনার বাজেটটা যদি একটা ভালো ব্র্যান্ডেড সাইকেল কিনতে চান, দশ থেকে আপনার বাজেট যদি মানে পঞ্চাশ ষাট পর্যন্ত হয়, আপনি একবার আমার শপে আসেন, আপনি দেখে যান যে আপনার কেমন আমাদের কোয়ালিটি, কেমন আমাদের সার্ভিস, আমাদের সাইকেলগুলো আপনার বাজেট রেঞ্জ হিসাবে ঠিকঠাক লাগতেছে কিনা, ইনশাল্লাহ পছন্দ হবে। এবং এছাড়াও কিন্তু আমাদের পেজে প্রতিনিয়ত বিভিন্ন অফার চলতে থাকে। আমাদের কয়েকদিন আগেই দেখা গেছে তিন বছরের অ্যানিভার্সারি ছিল, আমরা বিশাল বিশাল ডিসকাউন্ট দিয়ে দিই, একেবারে প্রফিট টফিট ছেড়ে। আর কারণ হচ্ছে যে যতটুকু পারি আমি নিজেও সাইক্লিস্ট, আর আমি চাই যে যারা নিউ কামার্স আছে তারাও একটা বাজেটে ভালো জিনিস পায়। That's it.
ওকে বন্ধুরা, কেমন লেগেছে আজকের ভিডিওটি? আর যারা চাচ্ছেন বাজেট কম আপনার কিন্তু মানে ভালো মানের সাইকেল খুঁজতেছেন ব্র্যান্ডের, তারা কিন্তু ভাইয়ের এখানে চলে আসতে পারেন রেস পেনে, যদি ভালো লাগে। আর আশা করবো ভাই আপনাদেরকে একটা আর কিছু ডিসকাউন্ট করবে, এখানে যদি চলে আসেন বা ভাইয়ের সাথে কথা বলেন, আমার ওনার ইনশাল্লাহ আর কিছু ডিসকাউন্ট করবে।
হুম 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 আমাদের আসলে দেখা গেছে আমরা তো প্রিমিয়াম সেকশনে কাজ করি, আমাদের মার্জিনটা কিন্তু এত লেভেলের থাকে না, কিন্তু অবশ্যই যারা আসবেন আমরা অনারিয়াম করতে পারবো, অবশ্যই কিন্তু দামাদামি সুযোগ নাই, কিন্তু অনারিয়াম করতে পারবো এবং ভাইয়ের কথা বলে আসলে অবশ্যই করবো।
ওকে, কেমন লেগেছে আজকের ভিডিওটি অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর কোনো কিছু জানতে চাইলে ভিডিও স্ক্রিনে ভাইদের নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।